নমস্কার বন্ধুরা, Karmakar poribar-এর সবাইকে নমস্কার জানিয়ে আজকে একটা ব্লগ স্টার্ট করছি। তো বন্ধুরা, গরমে সবাই কেমন আছো আমাকে কমেন্টে জানিও। এবছর প্রচুর গরম পড়েছে, তাই গরমে সবাই তো শরবত খাচ্ছ, তো মনে হচ্ছে একটু টক মিষ্টি ঝাল নুন একটু শরবত খেতে। তো দেখো চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে, তো শরবত, আম পোড়ার শরবত। তো আম পোড়ার শরবত করতে কী কী লাগে দেখো, গোলমরিচ, লবণ, বিট নুন, আর এদিকে দেখো চাট মশলা। হ্যাঁ, চাট মশলা। এদিকে আমি শরবতের জন্য দুটো গ্লাস নিয়ে নিয়েছি আর তিনটে বড় বড় আম নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ তিনটে বড় বড় আম। ও চলো দেখি আমি আম পোড়ার শরবত কী করে বানাই। তোমাদের খেলে সব মুখ ছেড়ে যাবে। আমি যেমন করে বানাচ্ছি তোমরাও সেরকম দেখতে থাকো, ভিডিওটা ফুল দেখতে থাকবে, একদম টানবে না। চলো দেখো। দেখো আমি গ্যাস জেলে নিয়েছি। গ্যাস জেলে নিয়ে দেখো দিয়ে দেবো জল আমগুলো সেদ্ধ করার জন্যে। দেখো আমগুলো আমি সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। তো সেদ্ধ হয়ে গেলে আবার আসছি, ততক্ষণ চলো দেখি। তো দেখো আমরা কি করে শরবত বানাচ্ছি আমি।
তো এরকম শরবত তোমরাও খেতে থাকবে, কারণ এই শরবতটা খেলে কিন্তু খুব ভালো উপকার।
তো এই শরবতটা খেলে খুব উপকার, তো তাই জন্য এই শরবতটা আমিও বানাবো, বাড়িতে খাবো, তাই জন্যে যে তোমার সাথেও শেয়ার করলাম যে আমি কী করে বানাচ্ছি দেখাই।
নুন ঝাল টক মানে গরমে ঠান্ডা লাগবেই। তো আমি তাই জন্য তোমাদেরকে দেখালাম যে আমরাও খাবো, তাই জন্য তোমাদেরকেও শেয়ার করলাম যে কী করে আমি বানাচ্ছি।
তাই দেখালাম আমি।
তোমরাও দেখতে থাকো যে আমি কী করে বানাই শরবত, তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখো কী করে বানাচ্ছি।
দেখো আমি কি করে বানাচ্ছি এই শরবতটা, তোমরাও বাড়িতে বানিয়ে দেখো। দেখতে পাচ্ছ আমার আমগুলো সব সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হয়ে আমগুলো ফেটে গেছে দেখো। আর দেখো এবার আমগুলো তুলে আমি একটুখানি ঠান্ডা করে নেবো। আমগুলো আমি ঠান্ডা করে নিচ্ছি, একটু ছালগুলো ছাড়িয়ে নেবো ঠান্ডা হয়ে গেলেই। দেখো একটুখানি আমি ছাড়িয়ে নিয়েছি, যে আমগুলো ঠান্ডা করে নিচ্ছি, এই ছালগুলো ফেলে দেবো, এই ছালগুলো ফেলে দেবো আমি। দেখছো আমের খোসাটা ছাড়িয়ে একবারে ভালো করে গ্রেট করে নিয়েছি। তো আমি এতটা আমের শরবত করব না, কারণ আমি আমার মেয়ে রয়েছি, তাই জন্য ওদের জন্য একটুখানি রেখে দেবো, পরে ওরা এলে করে দেবো। ছেলে আর সায়ন, সায়নের বাবা, তো আমি তার জন্যই রেখে দিচ্ছি। আর আমাদের দুজনকার মতো একটুখানি করে নিচ্ছি, তোমরা দেখো আমাদের দুজনকার মতো। তারপর এটাতে 4 চামচ দিয়ে দেবো আম সেদ্ধটা।
আর বাকিটা আমি একটু রেখে দেবো। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনি তোমাদেরকে দিয়ে দিতে হবে, তোমরা যেমন করবে তেমনি পরিমাণ মতো চিনি দিয়ে দিতে হবে। দেখো আমি চিনি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম লবণ। তারপরে দিয়ে দিলাম বিট নুন, আর একটু দিয়ে দিলাম আমি। তারপরে দিয়ে দিলাম গোলমরিচ। তারপর দিয়ে দিচ্ছি দেখো চাট মশলা, এই যে চাট মশলা। দিয়ে একটু ভালো করে জল দিয়ে গুলে নেবো। দেখো এবার জল দিয়ে গুলে নেবো। জলটা আমি ঢেলে দিচ্ছি, দিয়ে ভালো করে গুলে নেবো। দেখো আমি এমনি করে চামচে করে গুলে নেবো শরবতটা। এই যে এগুলো শক্ত হয়ে এই ঢেলা বেঁকা আছে, এগুলো ভেঙে দেবো হাতে করে। দেখতেই পাচ্ছ আমার আমের শরবত রেডি। এবার গ্লাসে দিয়ে দেবো। এটা আমার ফ্রিজে রাখা জল দিয়ে দিচ্ছি। দেখুন ফ্রিজে ঠান্ডা জল দিলে আরও খেতে ভালো হবে, ঠান্ডা ঠান্ডা। উপর থেকে একটুখানি গোলমরিচ ছড়িয়ে দেবো আর দিয়ে দেবো একটুখানি চাট। দেখো চাট মশলা দেওয়া হয়ে গেল।
তো আমার শরবত কমপ্লিট, দেখতেই পাচ্ছ, দেখে মনে হচ্ছে কত সুন্দর হয়েছে, খেতেও ভালো হবে। তো তোমরাও বানিয়েতে দেখো ঘরেতে যে কেমন খেতে হয়। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে আর কমেন্টে জানাবে কেমন খেতে হলো। দেখুন আমরা শরবত খেয়ে নিচ্ছি, সোহিনী আর আমি। খেতে কিন্তু দারুণ হয়েছে, আপনারাও খেয়ে দেখুন কিন্তু। আই দেখুন, এত খেতে ভালো লাগছে না, কেমন লাগছে রে?
ভালো।
ভালো। আর এখন যা গরম পড়েছে, গরমেতে এটা খেতে ভালোই লাগবে। তো আজকে আমার ভিডিওটা এখান পর্যন্তই, পরের ভিডিও নিয়ে আবার আসছি। টাটা।